হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afrozar Shokher Rannaghor. চলছে রোজা, আর রোজার ইফতারের টেবিলে হালিম হবে না তাই কি হয়? হালিম ছাড়া কি ইফতার জমে? তাই আমি আজকে করেছি খুব সহজে রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম রান্না। তো চলো আমি কিভাবে এই রান্নাটা করেছি দেখে নেওয়া যাক। রাঁধুনি হালিমটা আমি একটু আমার মতো করে রান্না করব। এখানে আমি হালিম মিক্সটা আমি ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। এটাকে ভিজিয়ে রেখে তারপর আমি রান্না করব। আর পাশের বাটিতে আমি নিয়েছি, এখানে আমি পোলার চাউল এবং মুগ ডাল নিয়েছি। পোলার চাউল দিয়েছি আমি টেবিল চামচের 3 চামচ, মুগ ডালও সমপরিমাণ নিয়েছি। এটাকেও আমি 1 ঘন্টা হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন আমি রান্না করে নেব চিকেন। যেহেতু আমি চিকেন দিয়ে হালিমটা রান্না করব, তাই আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর ভাজা হলে এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আমি এখানে দারচিনি আর এলাচ। দারচিনি এলাচ দিয়ে আমি পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি এখানে আমি আদা বাটা, রসুন বাটা, সামান্য পানি দিয়ে দিলাম। দিলাম স্বাদ অনুযায়ী লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আমি এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমি এখানে আদা বাটা দিয়েছি টেবিল চামচের 1.5 টেবিল চামচ, রসুন বাটাও দিয়েছি সেম টেবিল চামচের 1.5 টেবিল চামচ, আর হলুদ মরিচের গুঁড়া দিয়েছি সেটা পরিমাণ অনুযায়ী। যেহেতু এখানে রাঁধুনির হালিম মিক্সড আমি রান্না করব, রাঁধুনির প্যাকেটে এমনিতেই মশলা থাকে, আমি এটা দিয়েছি। এতে করে হবে কি, হালিমের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। শুধু হালিমের যে মশলাটা থাকে ওটা দিলে যে স্বাদটা হয়, আর আমি যে মশলাটা দিয়েছি আলাদা করে মাংসটা কষিয়ে দেবো, এতে করে স্বাদটা আরও ভালো হবে। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব মাংস। দিয়ে দিচ্ছি আমি এখানে রাঁধুনি হালিম মিক্সডের 1 চা চামচ 1.5 চা চামচ মশলা, বাকিটা আমি পরে দেব। আমি এটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে কেটে ছোট ছোট করে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা মুরগির মাংস। দিয়ে আমি এটাকে বেশিক্ষণ না 8-10 মিনিট কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব।
কেমন লাগছে তোমাদের তোমরা অবশ্যই Like এবং কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে।
মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তোমরা দেখে নিশ্চয় বুঝতে পারছো খুবই সুন্দর কিন্তু কালার হয়েছে। এটা আমি জাস্ট 8 থেকে 10 মিনিট রান্না করে নিয়ে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে আমি পোলার চাউল আর মুগ ডাল, যেটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 থেকে 1.5 ঘন্টা। দিয়ে দিলাম এখানে রাঁধুনি হালিম মিক্স, যেটা ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম কষিয়ে রাখা মুরগির মাংস। আমি এগুলো দিয়ে এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে একদম লো ফ্লেমে রান্নাটা করব। আমি এখানে একটু পোলার চাউল আর মুগ ডালটা দিয়েছি, এতে করে হালিমের স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। আমি রাঁধুনি হালিম মিক্সড রান্না করলে এভাবে রান্না করি, এতে করে খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিয়েছি আমি এখানে পানি, পানিটা আমি 1 মগ দিয়েছি। দিয়ে আমি এটা একদম লো ফ্লেমে রান্নাটা করব। এখানে আমি এখন বাকি মশলাটা দিয়ে দিলাম। হালিম মিক্সডের যে মশলাটা ছিল সেই মশলাটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একদম লো ফ্লেমে এটাকে আমি রান্না করব, যাতে করে সব কিছু প্রপারলি সেদ্ধ হয়।
আর কিছুক্ষণ পর পর নেড়ে দেব যাতে করে নিচে লেগে না যায়।
হালিমটা অলমোস্ট হয়ে আসছে প্রায়। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে মরিচের যে ফ্লেভার, এতে সুন্দর একটা ফ্লেভার হবে। আর দিলাম সামান্য জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া। এখন আমি হালিমের জন্য পেঁয়াজের বাগারটা রেডি করছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হলে দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। এটাকে আমি সুন্দর ব্রাউন কালার করে তারপরে আমি হালিমের মধ্যে দিয়ে দিব। এখন আমি এখানে পেঁয়াজের বাগারটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজের বাগারটা দিয়ে সুন্দরভাবে হালকা একটু নেড়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। এতে করে পেঁয়াজ বাগারের বা পেঁয়াজ বেরেস্তার যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা হালিমের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। হয়ে গেল রমজান স্পেশাল হালিম। আমি এভাবে হালিম রান্না করলে সবাই ভীষণ পছন্দ করে। তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো কেমন লাগলো তোমরা অবশ্যই Like কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে। তোমাদের সাহায্য এবং সাপোর্ট আমার খুব দরকার, প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো এবং পাশে থাকবে।